নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও বেশ মোটামুটি ভালোই আছি আর কি। তো আমাদের Darjeeling থেকে ফিরে যাওয়ার একটা আভাস কথাবার্তা শুনছি, তাই জানি না হঠাৎ করে কোনোদিন হয়তো আমাদের ফিরে যেতে হবে। তো সেই জন্য ভাবলাম যে আজকে ছুটির দিন, আজকে যখন বাজারে যাচ্ছি বাজারটা একটুখানি আপনাদের ঘুরিয়ে দেখাই। তো দেখুন, আজকে বাজারে ঢুকেছি একটু অন্য জায়গা দিয়ে, অন্যদিন যেখান দিয়ে ঢুকি আজকে সেখান দিয়ে ঢুকিনি, এটা একদম প্রথম যেখান থেকে বাজারটা শুরু হচ্ছে সেই দিক থেকে। আর এইরকম বাজারের ওই জায়গার মধ্যে ঢুকলেই চারিদিক দিয়ে পুরো দোকান দেখা যায়, ফলের দোকান, সবজির দোকান, গ্রসারি দোকান, তার সঙ্গে এই দেখুন এটা কি বলুন তো, ওই যে ড্রাই ফিশ, মানে যারা যাকে আমরা শুটকি মাছ বলি আর কি। তো এখান থেকেই এটা একদম লাস্ট গলি। তো সিদ্ধার্থ দেখছি সামনে চলে যাচ্ছে, আমি আবার জিজ্ঞেস করছিলাম কোথায় যাচ্ছ, তো বললো চলো দেখি লাস্টে কি আছে এদিকে। তো গিয়ে দেখলো এখানে নিচে আবার পার্কিংয়ের জায়গা আছে, মানে পাহাড় তো কোন দিক দিয়ে যে কোথায় কিভাবে যাওয়া যায় বুঝে ওঠাটাই মুশকিল। আর Darjeeling য়ের এই প্রপার এরিয়া এরিয়াটা এটাও কিন্তু ওই চকবাজার এরিয়া, এখানটা এত ঘিঞ্জি, মানে কোন দিকে কি আছে বোঝা ভীষণ মুশকিল। আমরা দু মাস থাকছি, তো এখনও পর্যন্ত সেরকম চিনে উঠতে পারিনি, যেটা আমাদের পাকিয়াং বা গ্যাংটকেও মোটামুটি অনেকটা রাস্তাই আমরা চিনি এদিক ওদিককার, এতটা ঘিঞ্জি নয়। তো সেই জন্যেই ভাবলাম যে দেখি একটু ভেতরের দিকটা গিয়ে আপনাদের দেখাই। তো এটা অনেকটা চওড়া এরিয়া নিয়ে, যেটা চকবাজারের সবজি মার্কেট আর কি। তো এখানে দেখুন এরকম হাটে, আমাদের এখানে হাটে যেরকম সব সবজি নিয়ে তার সঙ্গে কেউ কেউ গ্রসারি নিয়ে বসে, সেরকমভাবে কিন্তু ছোট ছোট দোকান করে ওইরকমভাবে বসে পড়েছে। আর এখানে দেখলে আপনারা দেখতে পাবেন যে কী রকমের, মানে কত টাইপের আর কত রকমের সবজি এখানে পাওয়া যায়। তো ওই আস্তে আস্তে দেখালাম আপনাদের যে গ্রসারি দোকানগুলো, সেখানে এক শুকনো লঙ্কারই কত রকমের প্রকারভেদ দেখলাম, যেটা আমরা মানে আমাদের বীরনগর আশেপাশে আশেপাশে সেরকমভাবে কখনোই আগে দেখিনি, আর পাকিয়াং তো অনেক দূরের কথা। তো আমরা এখানে চলে এসেছি আমাদের সবজি দোকানে, যেখান থেকে আমরা কিনবো। তো এখানে ওই যে ওই দাদাটাকে বলা হয়েছে যে আলু আপনি বেছে দিন, এখান থেকে সিদ্ধার্থ পেঁয়াজ বাচ্ছে। আর একটু আগে দেখালাম আপনাদের, দেখেছেন ওই যে মোটা দানার রসুন, এগুলো কিন্তু এদিকে খুব পাওয়া যায়, মানে এটা আমি পাকিয়াংয়েও পেতাম। এটার দাম যদিও অনেকটা বেশি নেয়, কিন্তু ওটাই কিনি। আমি এর আগে একটা ব্লগে দেখিয়েছিলাম যে রসুনের দানাগুলো ভীষণ মোটা মোটা, ওগুলো আসলে কি মোটামুটি আমাদের তিনজনের জন্য চিকেন রান্না করতে গেলে পাঁচ ছটা রসুনের কোয়া কাটলেই হয়ে যায়। আর এখানে মেয়েও আমাদের সবজি গোছানো দেখে ও একটা ওই গামলা মতো নিয়ে নিয়েছে, আঙ্কেল দাও আঙ্কেল দাও করে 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 ও ওখানে টমেটো নিচ্ছিল। বললাম টমেটো কী করবি? বললো পাও ভাজি খাবো। এত কিছু বাদ দিয়ে ও টমেটো দিয়ে পাও ভাজি খাওয়ার কথা মনে পড়েছে। তো তারপরে ওখানে দেখলাম যে বেগুন খুব একটা ভালো নেই, আর শশা অন্য একটা দোকান থেকে নিয়ে নিলাম। নিয়ে নিয়ে চলে এলাম। এখানে একটা দেখলাম চিড়ে মুড়ি ডিম এসবের দোকান, তো এখান থেকে আবার পাঁচশো মুড়ি নিয়ে নিলাম। এখানে দু রকমের অপশান ছিল, বললো হাতে ভাজা আর মেশিনে ভাজা, দামটা একটু এদিক ওদিক আছে। আমি ভেবেছিলাম যে হয়তো কোনো পার্থক্য থাকবে না, কিন্তু বাড়ি এসে খেয়ে দেখলাম যে না, মুড়িটা সত্যিই হাতে ভাজার মতোই লাগছে। তো তারপরে ওখান থেকে কিনে টিনে নিয়ে আমরা বেরিয়ে চলে এলাম। আজকে আর অন্যদিকে ভেতরে ঢুকিনি, এই গলিতে ঢুকে এখান দিয়ে চলে এসেছি। এখানে চার পাঁচটা এরকম গলি আছে, প্রত্যেকটা গলিতেই এরকম সবজি, গ্রসারি, তারপরে জামা কাপড়ের দোকান, আরও অনেক কিছু। আগের দিন যেরকম কিছুটা দেখিয়েছিলাম যে ওই দশকর্মার দোকান টোকান এসব ছিল, তো এখানেও এরকম সব কিছুই আছে। এবার কিনে নিয়ে আমরা চলে আসছি রাস্তার এক পাশে। এখানে কিন্তু আজকে আমরা পার্কিংয়ে গাড়ি রাখিনি। এবার নিয়ম যেখানে আছে, নিয়মের বাইরেও তো অনেক জিনিস থাকে না, তো সেরকম এখানে অনেক জায়গাতে দেখা যায় যে দোকান টোকান বন্ধ বা একটু ফাঁকা জায়গা আছে, সেখানে গাড়ি টাড়ি রেখে দেয় অনেকে। তো আমরাও সেরকম <laughs> দেখে এখানে গাড়ি রেখে দিয়েছিলাম, কারণ পার্কিংটা অনেকটা দূরে এখান থেকে। আর তার থেকেও বড় কথা, পার্কিংয়ের ওখানে গিয়ে কোনো সময়ে গাড়ি রাখার জায়গা পাওয়া যায় না। গিয়ে সেই পনেরো মিনিট কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকতে হয়। একদিন তো আধ ঘন্টার উপরে দাঁড়িয়ে থাকলাম আমি আর মেয়ে, তারপরে ও গিয়ে একটা জায়গা পেলো। মানে কখন একজন তার কাজ মিটিয়ে আসবেন, সেখান থেকে গাড়ি নিয়ে বেরোবেন, তবে গিয়ে সেখানে আপনি রাখতে পারবেন। তারপরেও যদি আপনার আগে আরও দুজন দাঁড়িয়ে থাকে তাহলে তাদের টার্ন আগে। তো যাই হোক, এখানে আমাদের সবজি কেনা হয়ে গেছে। এবার আমরা গাড়িতে করে ফিরছি বাড়ির দিকে। বাড়ির দিকে ফিরছি বলা ভুল হবে, কারণ এখনও আমরা গিয়ে মাছ নেব। তো মাছ নেব, আর ওখানে পাশে একটা শাকের দোকান আছে, সেখানে যদি কিছু পছন্দ হয় তাহলে কোনো শাক নিয়ে নেব। এই যে এখানে মেন মানে লোকাল ট্যাক্সি স্ট্যান্ডটা ওখানে আছে। এদিক থেকে ওই বাঁদিকের রাস্তাটা সোজা চলে গেলে ম্যালে পৌঁছে যাব। আর এদিক থেকে Darjeeling স্টেশন, ওই যে দূরে ওটা হচ্ছে Darjeeling স্টেশন। আর স্টেশনের পাশ দিয়ে এরকম পরপর সব মাছের দোকান, ওই যে নীল রঙের যে খোপ খোপ দোকানগুলো দেখা যাচ্ছে ওখানে সবই প্রায় মাছের দোকান। আর ওই পেছনের দিকে কয়েকটা অন্য দোকান আছে, ফল, তারপরে ওই কিছু ওই যে আগের দিন যেরকম চিপসের দোকান দেখেছিলাম সেরকম। তো ওখান থেকে আজকে অন্য কোনো মাছ নিয়ে নিই, একটু রুই মাছ নিয়ে নিয়েছিলাম খানিকটা। আর শাকের দোকানে এসে দেখলাম যে শাক আছে অনেক রকমই। এখানে না লোকাল শাক বেশি পাওয়া যায়, মানে আমরা যেগুলো খেয়ে অভ্যস্ত তার থেকেও এদের নানান রকমের লোকাল শাক পাওয়া যায়। তো সিদ্ধার্থ যেহেতু শাকটা খুব একটা খাওয়া চলে না, সেই জন্য আমি শাক খুব একটা বেশি কিনি না। তো মেয়ে মাঝে মাঝে এই লাল শাকটা খেতে চায়। আর এখানে দেখলাম একদমই কচি কচি, মানে একেবারে বাচ্চা বাচ্চা লাল শাকের আগের দিনও নিয়ে গেছিলাম, খুব সুন্দর হয়েছিল, সেই জন্য আমি আরেক প্যাকেট লাল শাকই নিয়ে নিলাম। আর ওই যে একটা বড় আটি দেখলেন, বেশ বড় আটি কিন্তু, এটার দাম নেয় হচ্ছে তিরিশ টাকা, কখনো তিরিশ নেয় কখনো চল্লিশ নেয়, কোনো ঠিক নেই। তো হয়ে গেছে, নিয়ে এবার চলে এসেছি আমরা বাড়ির দিকে।
আর এখন ঘরে ঢোকার পরেও আমরা কিন্তু ঘরে ঢুকে পড়বো না, মানে এখান থেকে শুধু গেটটা খুলে আমাদের যে ব্যাগপত্র আছে সেগুলো নামিয়ে দেবো, কারণ অনেকটা ব্যাগ হয়ে গেছে। তারপরে ব্যাগগুলো নামিয়ে দেওয়ার পরে আমরা আবার যাবো একটু ম্যালে, যেহেতু ছুটির দিন বুঝতেই পারছেন আর কি, ওই ম্যালের দিকে না গেলে, বাজারের দিকে না গেলে মনটা খারাপ লাগে এই আর কি।
দিনে আর কি।
তো এখানে মেয়ের হয়েছিল রাগ, ও বাইরে বেরোলে কী নিয়ে কখন যে রাগ হয় মানে বোঝা দায়, এটা চাই না ওটা চাই না কি চাই ভগবান জানে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।